অনেকেই মনে করেন যে আইফোনের একটা বড় সমস্যা হচ্ছে যে আইফোন থেকে কোনো প্রকার ছবি, ভিডিও বা অন্য কোনো ফাইল অ্যান্ড্রয়েড ফোনে পাঠানো যায় না। অনুরূপভাবে অ্যান্ড্রয়েড ফোন থেকে যে কোনো প্রকার ছবি, ভিডিও বা অন্য কোনো ফাইলও কিন্তু আইফোনে পাঠানো যায় না। কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে সম্পূর্ণ লিগেল ওয়েতে আইফোন থেকে যে কোনো প্রকার ছবি, ভিডিও বা অন্য কোনো ফাইল অ্যান্ড্রয়েড ফোনে পাঠানো যায়, আবার অ্যান্ড্রয়েড ফোন থেকেও কিন্তু যে কোনো প্রকার ফাইল আইফোনে পাঠানো যায়। কথা না বলি চলুন তাহলে মূল প্রসেসটা দেখানো যাক। ভিউয়ার্স, এই হচ্ছে আমার অ্যান্ড্রয়েড ফোন আর এই হচ্ছে আইফোন, ঠিক আছে। এখন আমি আপনাদেরকে প্রুভ করে দেখাবো যে আসলে এই ফোন থেকে এই ফোনে কীভাবে ডাটা ট্রান্সফার করতে হয়। শুরুতেই আমি এই ফোনটা নিয়ে একটু কাজ করব। চলে যাব গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখান থেকে আমি সার্চ বারে গিয়ে লিখবো স্ন্যাপড্রপ, ঠিক আছে, SNAPDROP লিখে আমি সার্চ করলাম। এখন দেখেন আমার সামনে এই অ্যাপসটা চলে আসছে, স্ন্যাপড্রপ ফর অ্যান্ড্রয়েড। এটাকে আপনারা ইনস্টল করার পর আপনারা ওপেন বাটনে ক্লিক করবেন, ঠিক আছে। এখন দেখেন এই ফোনটা কিন্তু আমার ডিভাইস খুঁজছে, I mean iPhone খুঁজছে। ওকে, এটা আমি রেখে দিই। এখন এই ফোনটাতে আমি আইফোনে একটু কাজ করব। আইফোনে সাফারি যে ব্রাউজারটা রয়েছে এখানে চলে আসবো। এখানে আসার পর এখান থেকে সার্চ বারে গিয়ে আমি লিখবো হচ্ছে স্ন্যাপড্রপ, SNAP, তারপর হচ্ছে DROP dot, তারপর হচ্ছে NET, ঠিক আছে, snapdrop.net। স্ন্যাপড্রপের পরে কিন্তু .com হবে না, ঠিক আছে। আমি লিখলাম snapdrop.net, লিখে আমি গোতে প্রেস করলাম। এখন দেখেন এই যে আমার এই ফোনটা এটাতে পেয়েছে, এইটা এটাতে পেয়েছে। আমি এইটার ডাটা এটাতে পাঠাই আগে দেখি। সো আমি এইটার উপর একটা ক্লিক দিচ্ছি। ক্লিক দেওয়ার পর ফটো লাইব্রেরি, ঠিক আছে, আমি ফটো লাইব্রেরিতে দিলাম। আগে একটু ছবি পাঠিয়ে দেখাই। দেখেন এখানে আমার কিছু মাছের ছবি রয়েছে, যে মাছ আমি কিছুদিন আগে পুকুরে ধরেছিলাম এবং ট্রাভেল করেছিলাম, সেগুলোর কয়েকটা ছবি এখানে পাঠাই, আপনাদেরকে একটু প্রুভ করে দেখাই, ঠিক আছে। সো এই তিনটা ছবি আমি পাঠাই। এখন উপরের দিকে অ্যাড নামে যে বাটনটা রয়েছে এখানে একটা ক্লিক দিই। ক্লিক দেওয়ার পর এই যে দেখেন দুটোতেই কিন্তু ডাটা ট্রান্সফার দেখাচ্ছে। ওকে, দুটোতেই অলরেডি দেখেন এটাতে কিন্তু ছবি একটা চলে আসছে, আমি সেভে দিই, ঠিক আছে। এবং আরেকটা চলে আসছে, এটাকেও সেভে দেই, আরেকটা চলে আসছে, এটাতেও সেভে দিই। দেখতে পারলেন যে আমার তিনটা ছবি কিন্তু এটাতে চলে আসলো। এখন আমি এইটা থেকে আসলে এইটাতে ছবি ট্রান্সফার করে দেখাবো, ঠিক আছে। ওকে, আমি এখন দেখেন আপনাদেরকে দেখাই, এইটার উপর একটা ক্লিক দিই। ক্লিক দেওয়ার পর এখান থেকে এই যে দেখেন তিনটা ছবি আমি কিছুক্ষণ আগে ডাউনলোড করলাম এই ফোন থেকে, এটা কিন্তু এখানে রিসেন্টে দেখাচ্ছে। ওকে, আমি এখন দেখাই, এখান থেকে আমি দু একটা ছবি পাঠিয়ে আপনাদেরকে একটু দেখাই। আচ্ছা, ধরেন এই ছবিটা আমি পাঠিয়ে দেখাই, এই যে দেখেন সাথে সাথে কিন্তু চলে আসছে। আমি এটা যদি এখান থেকে সেভ দেই তাহলে কিন্তু এটা সেভ হয়ে গেলে, এখন ডাউনলোড দিলে এটা কিন্তু আমার গ্যালারিতে চলে যাবে। ওকে, আমি আরও দু একটা ছবি পাঠিয়ে আপনাদেরকে দেখাই। আচ্ছা, আমি যদি একটু আপনাদেরকে গ্যালারিতে দেখে দেখাতে পারি তাহলে মনে হয় সুবিধা হয়। গ্যালারির নিচে এই যে দেখেন আমার কটা ছবি রয়েছে, এই একটা, দুইটা, তিনটা। আমি এই তিনটা ছবি, এই চারটা ছবি আমি এখানে দিলাম, উপরের দিকে টিক চিহ্ন তুলে দিলাম। এখন দেখেন এইটা থেকে এটাতে কিন্তু ট্রান্সফার হচ্ছে খুবই ইজিলি। সো যারা এটা নিয়ে বেশ কনফিউশনে ছিলেন তারাই দেখেন যে আসলে এই যে দেখেন ছবিটা কিন্তু অলরেডি চলে আসছে। ওকে, সো এখন দেখেন এখান থেকে সব কটা ছবি কিন্তু এখানে চলে আসছে। এখন গ্যালারিতে গেলে কিন্তু আপনারা ছবিগুলো পাবেন। সো এইভাবে কিন্তু আপনারা অ্যান্ড্রয়েড ফোন থেকে আইফোন বা আইফোন থেকে অ্যান্ড্রয়েড ফোনে যে কোনো প্রকার ছবি, ভিডিও বা অন্য কোনো ফাইলও কিন্তু পাঠাতে পারেন খুব সহজে। সো এখন আপনাদেরকে একটা বিষয় বলবো যে এখানে একটা সীমাবদ্ধতা রয়েছে। অ্যান্ড্রয়েড ফোন থেকে আইফোনে ছবি বা ভিডিও পাঠাতে গেলে একই রাউটার ইউজ করতে হয়, ঠিক আছে? মানে একই রাউটারের অন্তর্ভুক্ত দুইটা ফোন কানেক্টেড থাকতে হয়, তা না হলে কিন্তু ডাটা পাঠানো যায় না। এটা হচ্ছে একটা সমস্যা। সো এই সমস্যাটা মেনে নিয়ে আপনি চাইলে কিন্তু ডাটা ট্রান্সফার করতে পারেন। সো গাইজ, এই ছিল আমার আজকের ভিডিও। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে বা কাজের মনে হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো কিন্তু প্রতিদিন আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে আপলোড হচ্ছে। সো ভিডিওগুলোকে মিস না করতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো আমি হিমেল এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।